নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এক কাপ আটা ও একটা ডিম দিয়ে সকাল কিংবা বিকেলে টিফিনের জন্য আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন এটা ধরে একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু গাজর কেটে নিয়েছি, একটু ধনেপাতা, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর একটু টমেটো সস। এবারে সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমাদের পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, সেই কালী পুজোর মাইক বাজছে, হয়তো আমার কথা আপনারা ভালো মতো শুনতে পাচ্ছেন না। দেখুন, সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এটাও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি ডিম ভেঙে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবারে গোলমরিচের গুঁড়ো আর লবণটা দিয়ে এই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, সমাজে বাস করতে গেলে কিন্তু একটু কীর্তন টীর্তন না হলে, পুজো পাল না হলে ভালো লাগে না। তো কি করা যাবে, ওদিকে কীর্তন চলছে, এদিকে আমি ভিডিও করছি। তো এই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটাও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমি একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এখন এই তেলটা তাওয়ার চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তেলটা যখন খুব ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি, এই ব্যাটারটা এই তাওয়ার উপরে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। আমি এখানে একটাই বড় করে করব, আপনারা চাইলে দুটো তিনটে যতটা খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। সবটুকু ব্যাটার কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে এখন আমি অপেক্ষা করব এর ওপর দিয়ে শুকিয়ে আসার জন্য। কিছুক্ষণ পর যখন দেখবেন ওপর দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তখন একটুখানি সাদা তেল এরকম করে ওপর দিয়ে দিয়ে দিতে হবে। এবারে এই রুটিটা ধরে খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ওই দিকটাও একটু ভালো করে সেঁকে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন নিচের দিকটা একটুখানি হালকা লাল হতে শুরু করেছে, তখন এর উপরে দিয়ে দিতে হবে আগে থেকে ফেটিয়ে রাখা সেই ডিম।
ডিমটা দেওয়ার পরেও এই পরোটাটা ধরে খুব সাবধানে আবার কিন্তু উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ওই দিকটাও কিন্তু আবার খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে সেঁকে নিতে হবে। আর অবশ্যই কিন্তু যতবার উল্টাবেন সামান্য একটু করে তেল দেবেন, তাহলে পরোটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর আপনারা কিন্তু এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে কিংবা রাতের ডিনারেও খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। কিছুক্ষণ পর যখন দেখবেন আবার এদিকটা একটু লাল হয়ে গেছে, তখন কিন্তু এটা ধরে আবার একটু উল্টে দিতে হবে। আর এই পুরো রান্নাটাই কিন্তু করতে হবে একদম লো আঁচে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা সেই গাজর, পেঁয়াজ আর ধনেপাতা, লবণ, টমেটো সস দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম সেটা। এতে করে কিন্তু খেতে বেশ ভালো হয়। সবটুকু কিন্তু আমি দিয়ে দিলাম। তার সাথে আমি আরও একটু টমেটো সস দিচ্ছি, তার কারণ টমেটো সস খেতে আমার ভীষণ ভালো লাগে আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর এই টমেটো সস দেওয়ার ফলে কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। এবার আমি এই পরোটাটা ধরে, মানে রুটিটা ধরে একটু ভাজ করে নেব। আর খুব গরম আছে জন্য ভাজও করা যাচ্ছে না, আর এতটাই নরম তুলতুলে হয় যা আপনারা দেখেই বুঝতে পারছেন। তোলার সময়ে কিন্তু একদম নরম তুলতুলে ফেটে যাচ্ছে। দেখুন, এটা ধরে কিন্তু আমি খুব সুন্দর করে ভাজ করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। এখন আপনাদের কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।